আবার যখন অশান্তি তখন মুখটা খুলছেন, হয় না এরকম? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ মুহূর্তে এরকমই হয়েছিল। ফাইজা তাম্মা বিহা, যখন তিনি শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছিলেন মুখটা ঢেকে নেওয়াই চাদরে, কাশাফা, তখন খুলে ফেলছিলেন। ফাকাল ওয়া কাযালিকা, এই অবস্থায় বারবার এরকমই করছেন। আর তিনি বলছিলেন লানাতুল্লাহ আল ইয়াহুদি ওয়ান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানদের ওপর আল্লাহ পাকের অভিসম্পদ নেমে আসুক। কেন? কোন জাতীয়তার কারণে? না না না, তাদের বদ আমলের কারণে, তাদের পাপের কারণে, তাদের পাপের রাস্তা খোলার কারণে। সেটা কি? ইত্তাখাযু কুবুর আম্বিয়াহিম মাসাজিদা, তারা তাদের নবীদের কবরগুলিকে সেজদার স্থানে পরিণত করেছে। কবরগুলিকে সেজদার স্থানে পরিণত করেছে। কবর কোথায় নবী রয়েছে ওইখানে নামাজ পড়া শুরু করেছে, কবর সামনে করে। ইউহাযযিরু মা সানাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি নাসারাদের লানত হোক অভিশাপ হোক সংবাদ শুধু দিচ্ছিলেন নাকি? কেন বারবার করে বলছিলেন? তাও জীবনের শেষখানে, জীবনের শেষখানে মানুষ স্ত্রীর সাথে একটু কথা বলে, ছেলে মেয়েদের সাথে কথা বলে, একটু উপদেশ দেয়। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইসব না করে ইহুদি নাসারাদের উপর আল্লাহ লানত হোক অভিশাপ হোক এই কথা কেন বলছিলেন? মা আয়েশা বলছেন ইউহাযযিরু মা সানাহু, তাদের এই পাপাচার থেকে সতর্ক করছিলেন উম্মতকে যে খবরদার, তোমরা এরকম কাজ করিও না। ইহুদি খ্রিস্টানরা নবীদের কবরকে সেজদার স্থানে পরিণত করেছে, তোমরা এই কাজ করিও না। ইউহাজদের সতর্ক সাবধান করছিলেন, মা সানাহু, তাদের কাজকর্ম থেকেই ওই রকম কাজ করিও না, যদি করো তাহলে তাদের উপর লানত হচ্ছে, তোমাদের উপর লানত হবে। আর এই হচ্ছে অবস্থা আসলে মুসলিম উম্মতের উপর। উম্মতে মুসলিমা হওয়া সত্ত্বেও যাদের নাম খায়রু উম্মাহ, শ্রেষ্ঠ উম্মত, তারা শিরকে লিপ্ত হয়েছে, সুতরাং অধপতনে চলে গেছে, কাফেরদের গোলামের মালা পরে নিয়েছে। ওয়ালাউলা যালিকা, এই আশঙ্কা যদি না হইতো যে কবরকে সেজদার স্থানে পরিণত করতে পারি, এমনকি নবীর কবরকে সেজদার স্থানে পরিণত করতে পারে, কবরকে সামনে করে কবরকে চারিদিক দিয়ে ঘিরে নামাজ পড়া শুরু করবে, যদি এই আশঙ্কা না থাকতো, লা উবরেজা, অন্য রেওয়ায়াতে রয়েছে এখানে উবরেজা কবর, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটাকে খোলা জায়গায়, খোলা ময়দানে রাখা হইতো। তাহলে এই হাদিসে উত্তর রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মা আয়েশার কক্ষে কেন, মসজিদে নয়। কোনদিন সেই জায়গাটি মসজিদ ছিল না, সেটা কি ছিল? মা আয়েশার হুজরা মানে রুম ছিল, যেখানে যেই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালা পড়তো নয় বিবির মধ্যে এই বিবির, সেই রাতটা ওই ঘরে কাটাতেন, সব দিনও তিনি কাটাতেন না। হ্যাঁ, আর শেষ ইন্তেকাল তার ওই কক্ষে হয়েছে। আর নবীদের ক্ষেত্রে যত নবীরা এসেছেন আল্লাহ পাকের নির্দেশ যেখানে ইন্তেকাল হবে ওই জায়গায় দাফন করতে হবে, শেষ ইন্তেকালটা যেখানে হবে ওই জায়গাতেই খনন করে দাফন করতে হবে, কবর খোদাই করে। এটা হচ্ছে শরীয়তের বিধান, যার ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওখানে কবর দেওয়া হয়েছে।
যদি শিরকের আশঙ্কা না থাকতো যে বাইরে থাকলে যে সে আসবে আর পূজা করা শুরু করবে, সেজদা করা শুরু করবে, তো লা উবরিজা কবরুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরটাকে খোলা ময়দানে করা হইতো, খোলা জায়গাতে, বাকিতে যে কেউ ঢুকতে পারে, খুলে রাখা হইতো, এই জন্য খুলে রাখা হয়নি। গায়র আন্নাহু খুশিয়া, আসল বিষয় হচ্ছে যে আশঙ্কা করা হয়েছে আইয়ুত্তাখাযা মসজিদান, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে সেজদার স্থানে পরিণত না করা হয়, লোকেরা এসে সেজদা করা না শুরু করে, এই জন্যই ঘরের ভিতরে আর তাও লক করে রাখা আর তিন দিয়াল দ্বারা সুরক্ষিত করা। শুনে রাখেন, তিন দিয়াল দ্বারা। শেষখানে আসবে কথাটি, ইবনুল কাইয়িম রহমতুল্লাহ তার কবিতায় উল্লেখ করেছেন, সুরক্ষা করেছেন, হেফাজত করেছেন। ওয়াইন কানা কাদ ইয়াহসুলু ফি মসজিদিহি শাইউন মিনাল মুখালিফাত, যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীতে কিছু কিছু শরীয়ত বিরোধী কাজ হচ্ছে, বিদাতি কাজ হচ্ছে, এসে মাঝে মাঝে আরে কিবলা মুখী দোয়া করে, সালামটা পড়ার পরে ওইখানে ওই কবর সামনে করে দোয়া করা শুরু করছে, এরকম কিছু বিরোধিতা হচ্ছে। তারপরে অনেকে সালাম পড়া হওয়ার পরে ওখানে ধর্ণা দেওয়া শুরু করেছে, দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা নড়বেই না যতক্ষণ ওকে ধাক্কা দিয়ে পুলিশ না তাড়াবে, এইসব বিদাত শুরু হচ্ছে। তারপরে এইরকম বারো রবিউল আউয়াল কি যে ভিড় ভাড়, সব মদিনার মদিনা, যত উমরার বা সব মদিনা মদিনা, এইসব বিদাত। যদিও কিছু বিদাতিরা বিদাত করার চেষ্টা করছে, কিন্তু সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পূজা করবে, তাওয়াফ করবে, সেজদা করবে, মাদাদ ইয়া রাসূলুল্লাহ করবে, এই ক্ষমতা হয় না। কারণ আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুয়ার বরকতে তার হেফাজত করেছেন, তার কবর হেফাজত করেছেন। ওয়াইন কানা কাদ ইয়াহসুল ফি মাসজিদিহি শাইউন মিনাল মুখালাফাত, যদিও islam বিরোধী কিছু কাজ ওখানে বিভিন্ন দেশ থেকে এসে অনেকে করে থাকবেন, বাজিল জোহাল, কিছু মূর্খ লোকেরা, আবিল খোরাফিন, অথবা যারা বিদাতপন্থী, খোরাফিন মানে কুসংস্কারে বিশ্বাসী, লাকিন্নাহুম লা ইয়াকদিরুনা আলাল উসুল ইলা কবরিহি, কিন্তু তারপরেও তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর পর্যন্ত কেউ পৌঁছিতে পারে না, দূর থেকে যা বিদাত করে দূর থেকে কবর পর্যন্ত পৌঁছিতে পারে না। লিআন্না কবরাহু ফি বাইতিহি, প্রথম কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর তার বাড়িতে আছে। ওয়ালাইসা ফিল মসজিদ, শুনে রাখেন ভালো করে, মসজিদের ভিতরে কবর নাই, বাড়ির ভিতরে কবর আছে। ওয়াহুয়া মাহুতুন বিল জুদরান, আর তা ঘেরা রয়েছে কয়েক দেয়াল দিয়ে, দেয়াল দিয়ে ওয়াল দিয়ে ঘেরা আছে। কামা কালাল আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা ফি নুনিয়াতিহি, যেমন ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি শাইখুল islam ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহির খাস শিষ্য শাগির্দ, তিনি বলছেন তার নুনিয়া নামক কবিতায় যে আকে আকায়েদ বর্ণনা করেছেন তিনি, কাসিদা নুনিয়া, তাতে বলেছেন ফাআজাবা রব্বুল আলামিন দুআহু, বিশ্বজাহানের রব পালনকর্তা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করেছেন। ওয়া আহা তাহুবে সালাসাতিল জুদরানি, এবং আল্লাহ পাক তার কবরকে ঘেরার ব্যবস্থা করে দিয়েছেন তিন দেয়াল দিয়ে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের হেফাজত করেছেন। আল্লাহ পাক আমাদেরকেও যেন কবরের ফিতনা থেকে বাঁচিয়ে রাখেন, জীবিত থাকা অবস্থায় আমাদেরকে অন্যের কবরের ফিতনা থেকে, শিরক বিদআত থেকে বাঁচিয়ে রাখেন, আর আমাদের মওতের পরে আমাদের কবরের হেফাজত করেন। আল্লাহ পাক আমাদেরকেও যেন ফিতনার কারণ না বানিয়ে দেন মুসলিমদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌহিদের উপর রাখেন, আর তৌহিদের উপরে আমাদেরকে যেন উঠান। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গম্বুজটা ঘরের ওপর হয়েছে, ঘরের ওপর, কারণ ওটা ঘর, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘর। আর তারপরে এই গম্বুজ সাহাবীদের যুগে হয়নি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে চার খলিফা চলে গেছেন, তারা করেন নাই। কথা বোঝা গেছে? সুতরাং যে গম্বুজটা যে করেছে সেও যে শরীয়ত সম্মত করেছে সেটাও দলিল নাই। এই মর্মে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহির একটা ফতোয়া রয়েছে, মজবুত ফতোয়া, যে এই গম্বুজকে ওইখান থেকে সরানো উচিত। কিন্তু কথা হচ্ছে যে যারা রেখেছেন তারা এটাকে বলছেন যে এটা যেহেতু ঘরের ওপর হয়েছে, কবরের ওপর নয়, এভাবে রাখা হয়েছে। কিন্তু তারপর এটা শরীয়তের দলিল নাই, এটা বৈধতার দলিল না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তার খোলাফারা করেননি, যারা আদর্শ যাদেরকে মানতে বলা হয় তারা করেন নাই, পরের কোন শাসক করেছেন। আর শাসক দিয়ে বুঝতে পারছেন, শাসক দিয়ে শহীদ দিনের কাজ কতটুকু হয় সেটা বুঝতেই পারছেন।